কেজি মায়েদের পিকনিক হিপি।
হুররে!
নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো গত রবিবার ছিল আমাদের কেজি মায়েদের পিকনিক।
চলছে সকালে জলখাবারের প্রস্তুতি। এই যে এখানে তৈরি হচ্ছে কড়াইশুটির কচুরি, আর এই যে এখানে দেখো কচুরিগুলো সব ভাজা হচ্ছে, এখনো সবাই এসে পৌঁছায়নি, তো আমরা আগে খাওয়া শুরু করে দেবো। তো চলো গরম গরম কচুরি, আর সঙ্গে কিন্তু রয়েছে আলুর দম।
তো পিকনিক স্পটে এসে দেখি সকালের জলখাবার তৈরির কাজ চলছে, এখনও কিন্তু সব বন্ধুরা এসে পৌঁছায়নি। আমরা যে কজন এসেছি চলুন সে কজন মিলে আগে সকালের খাবারটা খেয়ে নিই, তারপরে আজকে সারাটা দিন খুব হাসি মজা করে সময়টা কাটাবো। আর প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে একে একে সব বন্ধুরা আসতে শুরু করে দিয়েছে, আসার সঙ্গে সঙ্গে সবাইকে জলখাবার খাওয়াতে বসিয়ে দেওয়া হয়েছে। আর বাচ্চারা কিন্তু এসেই পরে নাচ করা শুরু করে দিয়েছে। ওদের জন্যই তো পিকনিকটা অ্যারেঞ্জমেন্ট করা, যাতে ওরা একটু মন খুলে আনন্দ করতে পারে। আর বাচ্চাদের পাশাপাশি আমরাও বাদ যাবো কেন? আমরাও যাতে একটা দিন সব কিছু ভুলে হাসি মজা করে সারাটা দিন কাটাতে পারি। পিকনিক মানেই তো প্রচুর প্রচুর আনন্দ, মজা আর মন খুলে নাচ করা আর খাওয়া দাওয়া, তো সব কটাই আজকে করতে হবে। তো এই যে তার ফাঁকে ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন আমরা খেয়ে নিচ্ছি একটু কফি, কফি আর সঙ্গে কিন্তু ছিল চিকেন পাকোড়া। এই দুটোর কম্বিনেশান হলে পিকনিকে কিন্তু আর কিছুই লাগে না। এদিকে খাওয়া দাওয়া করছি আর সব মায়েরা মিলে এক জায়গায় গোল হয়ে বসে চলছে জমিয়ে আড্ডা। আর বাচ্চারা এইদিকে দেখুন মন খুলে আনন্দ করছে। আসলে পিকনিক স্পটটা ভীষণ ভালো একটা জায়গায় ছিল, ওরা তাই জমিয়ে আনন্দ মজা করতে পেরেছে। তো ওরা ওইদিকে খেলাধুলা হাসি মজা করতে থাকুক, আর আমরা এদিকে রোদ্দুর পোয়াতে পোয়াতে একটু পকোড়া খেয়ে নিই।
কেটে ফেলো। স্টার্ট স্টার্ট, দুটো, ইয়ে আর একটা চান্স হবে হবে, ইয়ে খুব মিস হয়ে গেছে একটুর জন্য। তাহলে আবার ক্ল্যাপ। সৌরীতি খুব ভালো হচ্ছে, ঠিক আছে। সবাই ঈশানভি একটা আবাস, খুব ভালো খুব ভালো।
তো পিকনিকে শুধু খাওয়া দাওয়া আর নাচ করলেই তো চলবে না, বাচ্চাদের মজা দেওয়ার জন্য ওদের জন্য একটা গেম শো রাখা হয়েছিল। আর আমরা মায়েরাও পিছিয়ে থাকবো কেন, এই যে মায়েদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল একটা মিউজিক্যাল চেয়ার। আর আমরা মায়েরা দেখুন অনেক দিন পর মিউজিক্যাল চেয়ার খেলতে পেরে ভীষণ আনন্দ করেছি। খেলেছি কম, গানের সঙ্গে নাচ করেছি বেশি। তো ভীষণ হাসি মজা করে মিউজিক্যাল চেয়ারটা কমপ্লিট করেছি।
তো কে উইনার হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো দেখুন আমরা কিন্তু ভীষণ মজা করে খেলেছি, যেমন নাচ করছি সেরকম খেলাধুলাও করেছি। তো মিউজিক্যাল চেয়ার খেলার পরে ছিল বাবাদের জন্য কিন্তু একটা গেম শো, কারণ আমরা খেলবো আর বাবারা খেলবে না সেটা কি হতে পারে? তো এই যে বাবাদের জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
এখন বাবাদের হচ্ছে হিট the wicket, তো সবাই দেখি কেমন খেলে, সবাইকে বেস্ট অফ লাক। তো আমরা পিকনিকে এসে ভীষণ মজা করছি, সবারই গেম শো রেখেছি, তা বাবাদেরকে বাদ দেবো কেন? তো এই যে বাবাদের জন্য হচ্ছে হিট the wicket. তো চলো।
এ বাবা, দাঁড়াও, জুতোটা পরাই, দাঁড়াও।
তো এই যে মোটামুটি সবার গেম খেলা কমপ্লিট।
ঠিক আছে, তোমরা সবাই শোনো, কারাওকে মিউজিকের সাথে একটা গান।
তো এবার আমাদের পিকনিকের যে অ্যারেঞ্জ করেছে বাপিদা, তার গলার একটা গানও আমরা শুনে নিলাম। আর এই বাচ্চাগুলোকে দেখুন আম গাছের মতো কিভাবে দাঁড়িয়ে রয়েছে।
বাচ্চাদের জন্য এখন পিকনিকের গিফট আনা হচ্ছে, তো সব বাচ্চাদের গিফট দেওয়া হবে, সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো।
তো এবার হচ্ছে বাচ্চাদের প্রাইজ দেওয়ার পালা।
তো চলো প্রথমে গিফট দেবো আমি সৌরিদিকে। তো সৌরিদি, নাও তোমার গিফট পছন্দ হয়েছে? গিফটটা গিফট পছন্দ? সরে যাও। এবার কৌশিকী,
আমাকে পার্পল কালার
এবার
কালার নিয়ে ঝামেলা না,
ঈশানবি,
আমার জন্য ব্লু কালার, আমার জন্য ব্লু কালার দেবে, আমার জন্য গ্রিন কালার দাও,
এবার হলো বৈশাখী, এবার অধ্যয়ন,
আমার গ্রিন কালার।
এবার তনু, এবার গৈরিক, তারপর সমৃদ্ধ,
এত ভালো খেয়েছে।
সৌরি আমাদের সুদীপ্তাদি, সুদীপ্তার জন্য স্পেশালি এই ক্লিপটা নেওয়া হচ্ছে। ক্লিপটা দিয়ে চুল বাঁধবে আর পিকনিকের কথা মনে পড়বে। হাততালি, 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 হাততালি। ইন্দ্রাণী, তো ইন্দ্রাণী আজকে চুল ছেড়ে এসছে, চুলটা যাতে সুন্দরভাবে বাঁধা যায় তার জন্য এই যে ওর জন্য সুন্দর একটা ক্লিপ। প্রাইজটা নিতে চলে এসো। কালারের ক্লিপটা খুশি? গিফট পেয়ে কতটা ভালো লাগছে গিফট? অনেকটা ভালো লাগছে।
তো খেলা শেষে ছিল সবার জন্য প্রাইজ। বাচ্চাদের মধ্যে আর ফার্স্ট সেকেন্ড থার্ড করিনি, কারণ প্রত্যেকটা বাচ্চাই আমাদের কাছে সমান, তাই ওদের সবার জন্যই সেম গিফট ছিল। আর মায়েদের মধ্যে দেখলেন তো কোন তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, ওদের জন্য একটা কিউট মজার গিফট, যাতে সারা জীবন একটা মনে থাকে ওদের। তো তারপর আমরা সবাই মিলে একটু নাচ করতে শুরু করে দিলাম। পিকনিক মানেই তো নাচ করা, তো সেটা না করলে তো পিকনিকটা অসম্পূর্ণ রয়ে যাবে। আর এই যে সবকটা বাবাকে এক জায়গায় বসিয়ে একটু ছবি তুলে নেওয়া, তো আমরা অনেক ছবি তুলেছি, এবার একটুখানি মন খুলে নাচ করে নেব।
কারণ পিকনিকে এসে নাচ না করলে কি হয়, এই যে মায়েদের নাচ যেন কিছুতেই থামছিল না, একটার পর একটা গানে নাচ চলতেই আছে। আর বাচ্চাদেরকে দেখুন এই ভ্যানটা পেয়ে কে চালাবে তার তাই নিয়ে চলছিল যুদ্ধ। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এবার বাচ্চাগুলোকে আগে খাইয়ে দেওয়ার পালা, আমরা মায়েরা পরে বসবো। তো এই যে বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হচ্ছে, আর এদিকে কয়েকটা মাও বসে পড়েছে। তো চলুন এবার বাবাদেরকে গিফটটা দিয়ে দেওয়া হোক।
দীপেন্দুদার ফার্স্ট প্রাইজ।
এই এদিকে আয়, এদিকে আসো।
হাততালি, হাততালি, হাততালি দাও। এই হাততালি দে, হাততালি, হাততালি। সেকেন্ড প্রাইজ আমাদের অতনুদা। হাততালি, হাততালি। থার্ড প্রাইজ আমাদের সৌরভদা। তো দাঁড়িয়ে যাও, হাততালি দাও।
আমাদের ট্রায়াল দিতে দেয়নি, এটা কিন্তু ঠিক করেনি। একদম
আমাদের সৌরভদা।
ভাই তোরটা এই যে
হাততালি। ভালো প্রাইজ পেয়ে তোমাদের কেমন লাগলো?
এই মনে হচ্ছে শৈশবে ফিরে গেছি, দারুণ লাগলো, দারুণ, অসাধারণ।
গিফটটা পছন্দ হয়েছে তো?
একদম ভালো হলে ভালো হতো।
বাচ্চাদের পিকনিকে এসছো, এর থেকে ভালো গিফট আর আশা করা যাবে না।
গিফট মানে গিফট, ছোট বড় নিয়ে কোনো কথা হবে না।
ঠিক আছে।
তো বাবাদের কথা শুনেই বুঝতে পারছেন ওরা পিকনিকে এসে প্রচুর মজা করেছে। একটা দিন সব কিছু ভুলে আমরা জমিয়ে মজা করে কাটালাম। তো এই পিকনিকটা আমাদের এই নিয়ে তিন বছর, প্রত্যেক বছরই আমরা স্কুল থেকে একটা পিকনিক করি, আমাদের বাচ্চাদের যতগুলো বন্ধু আছে সবাই মিলে। তো সবাই মিলে ভীষণ আনন্দ মজা করেছি। এবার দুপুরের খাবারটা খেয়ে নেওয়ার পালা। তো দুপুরের মেনুতেও দেখুন অনেক রকম সুন্দর সুন্দর খাবার ছিল, আর প্রত্যেকটা রান্নার টেস্ট জাস্ট দারুণ ছিল। আমাদের এই পিকনিকটা কিন্তু অর্গানাইজ করেছে বাপিদা। তো ওনার রান্না বান্না নিয়ে কোনো কথা হবে না, এর আগেও ওনার সাথে অনেক পিকনিক করেছি।
একজন এক একজন এক একটা বল। Love you.
একদম।
K G group hip hip.
Hurray!
তো আপনাদের যদি কারোর বাপিদার কন্ট্যাক্ট নাম্বার লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নিশ্চিন্তে আপনারা পিকনিকে এসে মজা করবেন, আর বাপিদা কিন্তু সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রাখবে। তো বাপিদার কাছে দায়িত্ব দিয়ে আমরা মন খুলে পিকনিকটাকে আনন্দ করতে পেরেছি। তো এবার পিকনিকের তো শেষ মুহূর্ত চলে এসেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু আমাদের পিকনিকটা যেন শেষই হচ্ছে না। এখনও আমাদের একটুখানি মজা করা বাকি আছে, তাই ওই যে গান চালিয়ে আবারও নাচ করতে শুরু করে দিলাম। ওদিকে কিন্তু বক্স যে নিয়ে যাবে সেই লোকটা এসে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমরা ওনাকে দাঁড় করিয়ে রেখে নাচ শুরু করে দিয়েছি। বলছে আর একটু পরে বক্সটা নিয়ে যাবেন, কারণ আবার একটা বছর পর এই পিকনিকটা হবে, যাতে মন খুলে মজা করতে পারি, তাই ওনাকে দাঁড় করিয়ে রেখে আমাদের কিন্তু নাচ করা চলছে। আর বাচ্চারা দেখুন ওদিকে গাছে সমানে ঝুলে রয়েছে, বাবারাও কিন্তু কিছুতে কম যায় না, ওদেরকেও জোর করিয়ে আমরা একটু নাচ করিয়ে নিয়েছি। তো অনেক হাসি মজা হলো। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।